আমাকে ফোনে করেছে, উনি বলছেন যে হ্যাঁ হ্যাঁ রিপোস্টমর্টম করা উচিত, ইনভেস্টিগেশন করা উচিত।
ভারতীয় জনতা পার্টি আলাদা করে কিছু করছে না। কারণ গত 8-10 বছর ধরে আমরা এই ধরনের আন্দোলন গ্রামে গঞ্জে করেছি।
বলছে স্যার শুভেন্দু আমার বিয়ের বডি ট্রেনে নিয়ে চলে যাচ্ছে, ট্রেন নিয়ে চলে যাচ্ছে, ছাড়ুন ছাড়ুন, আমি আগে যাই আমার বাড়ি নিয়ে বডি বাড়িতে ঢুকিয়ে দিয়েছি।
এমন কোন জেলা নেই, শহর নেই, ব্লক নেই যেখানে মহিলার উপরে অত্যাচার হয়নি বা হচ্ছে না।
আর নান্টু ঘোষ, ওকে আগে অ্যারেস্ট করুক, ওকে আর মিঠু মজুমদারকে।
মমতা ব্যানার্জি এই রাজ্য ক্ষমতা আসার পর থেকে এ ধরনের শুরু হয়ে গেছে।
ও শ্মশানে কাঠ রেডি করে ফেলেছে। কে বলেছে ওকে কাঠ রেডি করতে?
সেই কলেজ ছাত্রীর সঙ্গে যে নৃশংস অত্যাচার এবং হত্যা, তার দোষীরা সাজা।
হ্যাঁ, পানিহাটি শ্মশানে কে বলেছে ওকে যে কাঠ রেডি করতে? ওটা ওর পরিবারের ব্যাপার, কে অধিকার দিয়েছে ওকে?
আজ মমতা ব্যানার্জি ফাঁসির দাবি দিয়ে রাস্তায় নামছে,
আপনাকে বলেছে চাপে আছি।
বলছে ফাঁসি চাই।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ চাপে আছি।
আপনার 15 বছর হতে গেল,
তখন আমাকে বলেছিল পুলিশ আর লোকাল এমএলএ।
প্রতি বছর কয়েক ডজন এরকম ঘটনা ঘটেছে।
মানে কি নান্টু ঘোষ কি এর সাথে
ইয়েস,
কজনকে ফাঁসি
জড়িত রয়েছে?
হ্যাঁ,
দিয়েছেন, কজনকে সাজা দিয়েছেন,
বলছি স্বাস্থ্য ভবনটা চালান কে? আপনি একটা নাম বলছিলেন।
শ্যামাদা, ডক্টর এসপি দাস, উনি মমতা ব্যানার্জির পার্সোনাল physician cum closest friend.
বা যারা সহযোগিতা করেছে, সমর্থন করেছে, অর্থ লোপাট করেছে, কজনকে সাজা দিয়েছেন? তারা অপরাধী,
আমার কাছে তথ্য আছে, আমার কাছে সব তথ্য আছে, ডকুমেন্ট সহ আমি প্রকাশ করে দেবো, ঠিক সময় প্রকাশ।
তার চেয়ে বেশি অপরাধ। তারা হয়তো একটা অপরাধ করেছে, এই যে শত শত অপরাধ হয়েছে গত কয়েক বছরে, তার সম্মানীয় শ্রী দিলীপ ঘোষ মহাশয়।
বার্তা একটাই, এই বর্বরোচিত অমানবিক হৃদয় বিদারক ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে খুঁজে বের করে ভারতীয় ন্যায় সংহিতা আইন অনুযায়ী ইমিডিয়েট চার্জশিট করে ট্রায়াল করে ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ডাদেশের কথা বলা আছে ভারতীয় ন্যায় সংহিতা, এটা চাইছি আমরা।
ভারত মাতা কি
আর যারা কনস্পিরেটর, যারা চক্রান্তকারী, যারা প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, তাদের গ্রেপ্তার চাইছি।
বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টির 5টি দাবি এই যে ধর্ণা মঞ্চ,
Doctor SP Das, doctor Sandip Ghosh, Vineet Goyal, আর সমস্ত দায় কাঁধে নিয়ে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ, এটাই আমরা দাবি করছি।
আজ তার শুভারম্ভ হয়েছে। মঞ্চে উপস্থিত সম্মাননীয় রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় রাহুল সিনহা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার,
আগামীকাল স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচি, সেখানে
সন্দীপ ঘোষের যে সিট গঠন হয়েছে, এটা আদতে কি সেই সারদার?
আমাদের মাননীয় এমপি, এমএলএ তথা বিভিন্ন স্তরের প্রতিনিধিগণ,
না, এটা প্রমাণ নষ্ট করার জন্য, কারণ বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্ট পারচেজ এবং ফিনান্সিয়াল ইরেগুলারিটি, তাতে ডক্টর এসপি দাস, ডক্টর সন্দীপ ঘোষরা ইনভলভ, তাতে মমতা ব্যানার্জিও ইনভলভ।
প্রদেশ তথা রাজ্যের জেলার বিভিন্ন নেতৃবর্গ, সর্বোপরি সুধী নাগরিকবৃন্দ এবং মিডিয়ার বন্ধুগণ, যারা দৃঢ়তা এবং সাহসিকতার সঙ্গে এই আন্দোলনকে জন আন্দোলনে পরিণত করেছেন, এগিয়ে নিয়ে চলেছেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
সেই টেম্পার করার জন্য হয়েছে। যদি ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি দেখার জন্য কোনো ইনভেস্টিগেটিং টিম হয়, তাতে কেন ফিনান্স ডিপার্টমেন্টের লোক নেই, কেন ক্যাগের লোক নেই,
বন্ধুগণ, আজকে আমরা এখানে যে অবস্থান করছি, ধর্ণা দিচ্ছি, এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়।
আইপিএস দের নিয়ে কেন করা হয়েছে?
ভারতীয় জনতা পার্টি ভোট চাইতে আসেনি কারো কাছে।
অগ্রগতি নেই, কি বলবেন?
তারা পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে
প্রথমত এভিডেন্স তো নষ্ট করেছে, অত সহজে তো হবে না।
We want justice আওয়াজ উঠেছে
সিবিআই এর উপর ভরসা রাখা উচিত এবং সিবিআই মহামান্য সুপ্রিম কোর্ট তাদেরকে স্ট্যাটাস রিপোর্ট দিতে বলেছে।
যে মহিলা ডাক্তার আমাদের বাড়ির মেয়েটিকে ধর্ষণ খুন করা হয়েছে, এই যে অমানবিক
আমরা অপেক্ষা করি যে তারা আগামীকালের মধ্যে স্ট্যাটাস রিপোর্ট দেবে।
ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে শহর নগর গ্রামে যে জন আন্দোলন সংগঠিত হয়েছে, সে সমস্ত সমাজের সর্বস্তরের মানুষ, ডাক্তার, উকিল,
সুপ্রিম কোর্ট যখন হস্তক্ষেপ করেছে তখন সিবিআই যা পাবে সেটা সুপ্রিম কোর্টকে জানাবে। আর সুপ্রিম কোর্ট যেভাবে সোমোটো মানে নিয়েছে মামলা, যেভাবে সিরিয়াসনেস দেখিয়েছেন স্বয়ং সিজেআই, আমাদের কনফিডেন্স বিশ্বাস আছে যে তারা
বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, ছাত্র, ক্রীড়াপ্রেমী এবং আরো সমস্ত বিভিন্ন পেশার মানুষ এগিয়ে এসে অন্যায়ের প্রতিবাদ করছেন।
অ্যাকচুয়াল ফ্যাক্ট ফাইন্ডিং করবে এবং প্রপার পানিশমেন্ট দেবে।
তাকে বল দেওয়ার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি এখানে ধর্ণা অবস্থান করেছে।
সিজ করেছে সিবিআই।
কিন্তু মুক্তি আন্দোলন, যারা এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছেন তাদের পেছনে আমরা আছি, সেই জন্য রাস্তায় নেমেছি।
এটাতে আনন্দিত নই। সন্দীপ ঘোষকে কখন কাস্টডিতে নেবে তার অপেক্ষায় বাংলা।
আমরা আলাদা করে কিছু বলতে চাইছি না। এই যে সামাজিক অপরাধ, সামাজিক ব্যাধি
দায়িত্ব নিল আরজি করে
আমার পিটিশন ছিল,
এবং তার পেছনে যে রাজনৈতিক মদত, সেটা
ঘটনা যে স্বাস্থ্য ক্ষেত্রে নিরাপত্তা।
এটা পশ্চিমবঙ্গে 355-রই সামিল।
সবার সামনে উন্মুক্ত হওয়া উচিত। এই অপরাধীর শাস্তি হওয়া উচিত।
পুলিশ মন্ত্রী ফেল, অত লাজ লজ্জা নেই।
অপরাধীকে যারা আড়াল করার চেষ্টা করছে, উৎসাহ দিয়েছে, তাদেরও শাস্তি হওয়া উচিত।
সোমবারের মধ্যে পদত্যাগ করুন, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে নিতে হবে।
এই জন্য আজকে এই আন্দোলন করা দরকার আছে। এখন আগামী দিনে এই অপরাধ যেন না হয় এরকম, আর অপরাধীকে আড়াল করার চেষ্টা না হয়, সেরকম পরিবেশ তৈরি করতে চাইছি আমরা।
গুলি চললে মমতা ব্যানার্জি, আমি করিনি, ছাত্র সমাজ থেকে আমি বলেছি যদি হয়, যদি স্পেসিফিক প্রোগ্রাম পাই অ্যাজ এ সিটিজেন, ওরা তো প্রতি বাড়ি থেকে একজন চেয়েছে, আমারও অধিকার আছে আমার বাড়ি থেকে আসা।
দরকার হলে যারা এই অপরাধীকে আড়াল করছে, অপরাধের উৎসাহ দিচ্ছে, নেতা, মন্ত্রী, মুখ্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।